যে কোনো বিষয়ের এবং যে কোনো অজানা প্রশ্ন ও উত্তর সবার আগে পাওয়ার জন্য আমার এই চ্যানেলটি সবার আগে সাবস্ক্রাইব করে রাখুন। একদম অজানা এবং নতুন ধরনের প্রশ্ন ও উত্তর প্রতিদিন আমার এই চ্যানেলে দেওয়া হয়। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, বর্তমান ভারত কার রচনা? উত্তরটি হলো স্বামী বিবেকানন্দের রচনার নাম হলো বর্তমান ভারত। উত্তরটি হলো স্বামী বিবেকানন্দের রচনার নাম হলো বর্তমান ভারত। নেক্সট প্রশ্ন, মেঘের মিনার গ্রন্থটি কার লেখা? উত্তরটি হলো আশুতোষ মুখোপাধ্যায়ের লেখা মেঘের মিনার গ্রন্থটি। উত্তরটি হলো আশুতোষ মুখোপাধ্যায়ের লেখা মেঘের মিনার গ্রন্থটি। নেক্সট প্রশ্ন, কোন গাছ থেকে প্রচুর ওজন পাওয়া যায়? উত্তরটি হলো তুলসী গাছ থেকে প্রচুর ওজন পাওয়া যায়। উত্তরটি হলো তুলসী গাছ থেকে প্রচুর ওজন পাওয়া যায়। নেক্সট প্রশ্ন হলো বঙ্কিমচন্দ্রের বন্দে মাতরম গানটি কোন উপন্যাসে রয়েছে? উত্তরটি হলো আনন্দমঠ উপন্যাসে বঙ্কিমচন্দ্রের বন্দে মাতরম গানটি রয়েছে। উত্তরটি হলো আনন্দমঠ উপন্যাসে বঙ্কিমচন্দ্রের বন্দে মাতরম গানটি রয়েছে। নেক্সট প্রশ্ন, ক্ষীরের পুতুল কার বিখ্যাত রচনা? উত্তরটি হলো অবনীন্দ্রনাথ ঠাকুরের বিখ্যাত রচনার নাম হলো ক্ষীরের পুতুল। উত্তরটি হলো অবনীন্দ্রনাথ ঠাকুরের বিখ্যাত রচনার নাম হলো ক্ষীরের পুতুল। নেক্সট প্রশ্ন, কলকাতা কর্পোরেশনের মেয়র কে ছিলেন? উত্তরটি হলো দেশবন্ধু চিত্তরঞ্জন দাস ছিলেন কলকাতা কর্পোরেশনের একজন মেয়র। নেক্সট প্রশ্ন, নীললোহিত কোন সাহিত্যিকের ছদ্মনাম ছিল? উত্তরটি হলো সুনীল গঙ্গোপাধ্যায়ের সাহিত্যিকের ছদ্মনাম ছিল নীলরোহিত। উত্তরটি হলো সুনীল গঙ্গোপাধ্যায়ের সাহিত্যিকের নাম ছিল নীলরোহিত। নেক্সট প্রশ্ন, ভারতের রোম কাকে বলা হয়ে থাকে? উত্তরটি হলো দিল্লিকে ভারতের রোম বলা হয়ে থাকে। উত্তরটি হলো দিল্লিকে ভারতের রোম বলা হয়ে থাকে। ভারতের রোম কাকে বলা হয়? উত্তরটি হলো দিল্লিকে। নেক্সট প্রশ্ন, ভারতের প্রথম কোন রাজ্যের রাষ্ট্রপতি শাসন জারি করা হয়? উত্তরটি হলো পাঞ্জাব রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারি করা হয় প্রথম। উত্তরটি হলো পাঞ্জাব রাজ্যে। নেক্সট প্রশ্ন, কোনটিকে গেট সার্কেল বলা হয়ে থাকে? উত্তরটি হলো নিরক্ষরেখাকে গেট সার্কেল বলা হয়ে থাকে। উত্তরটি হলো নিরক্ষরেখাকে গেট সার্কেল বলা হয়ে থাকে। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে আমাদের ইউটিউবের পক্ষ থেকে রইল অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.